নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি গ্রীন ফ্যামিলি নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। শীতকাল পড়ে গেছে, নানান ধরনের নানান কালারের সবজি বাজারে চলে এসেছে। তো আজকে আমি দেখুন এখানে নিয়েছি অল্প একটু পালং শাক, আর নিয়েছি একটু দেখুন কত সুন্দর একটা টাটকা তাজা লাউ শাক। তো আজকে যেটা আমি বানাবো লাউ পালং শাকের চচ্চড়ি। আপনারা অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর সবজির মধ্যে নিয়েছি দেখুন চচ্চড়িটা বানানোর জন্য নিয়েছি একটা আলু, একটা মূলো, শিম, বেগুন, আর এর সাথে তো বড়ি থাকবে। তো আগে প্রথমে সবজিগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে নেব, আর তার সাথে শাকটাও খুব ভালোভাবে আমি কেটে ধুয়ে নেব। সবজি যদি ভালো করে না ধোয়া হয় তাহলে সবজির মধ্যে বালি কিচকিচ করতে থাকে। তো দেখুন এই দেখুন লাউ শাক আর পালং শাকটা আমি কেটে খুব ভালোভাবে রেখে দিয়েছি। এরপরে জল দিয়ে ধুয়ে নেব পরিষ্কার করে। আর এখানে দেখুন সবজিটাও কাটা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এরপরে চলুন একটি কড়াই বসিয়ে দেবো। তো দেখুন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব অল্প কয়েকটা বড়ি। বড়িগুলো শুকনো খোলায় একটু হালকা করে আগে নাড়াচাড়া করে ভেজে নেব, তাহলে তেলটা কম লাগবে। তারপরে সর্ষের তেল দিয়ে ভেজে নেব। আর এদিকে দেখুন মানি প্ল্যান্ট গাছটা কত সুন্দর, একদম তরতাজা, মনে হচ্ছে যেন টাটকা, তো অবশ্যই মনে হচ্ছে যেন সদ্য লাগিয়েছি। তো দেখুন এই দেখুন আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে গেছে। এরপরে সবজিগুলো দেখুন আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বড়িগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, এরপরে সর্ষের তেলটা আমি দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। আর আমি তরকারিটা এতটাই সুন্দর হয়েছে কি বলবো। আমার বাড়িতে আজকে স্যার এসেছিলেন, তারপরে পলাশদা এসেছিলেন। কিসের জন্য এসেছিলেন? ছোটোখাটো বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তো সেই জন্য সেটা আমি এখনই শেয়ার করতে পারছি না, পরের ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব। মানে লাউ পালং শাকের চচ্চড়িটা অসাধারণ হয়েছিল। যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি আর বেশি জোরে কথা বলছি না, কারণ এখন বাজছে রাত একটা দশ, তো সেই জন্য খুব আস্তে আস্তে আমি কথাটা বলছি। এরপরে দেখুন বড়িটা তুলে নেওয়ার পর সবজিগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি তুলে নেব। আর আমি সব দিদিদেরই ভিডিও দেখি, ফুল ওয়াচ করে দেখি। আর যেটা হচ্ছে সবসময় হয়তো একদম চোখের সামনে রেখে দেখা হয় না, কখন অন রেখে যখন কাজে ব্যস্ত থাকি অন রেখে আমি সবটা পুরোটা কমপ্লিট করি। তো দেখুন সবজিটা ভাজতে ভাজতে আমি কিন্তু হলুদ দিয়েছি, কিন্তু এখন আমি লবণ দেব না। এরপরে দেখুন ভাবলাম গাজর আছে, অল্প একটুখানি গাজরও দিই। আপনারা চাইলে এটা স্কিপ করেও যেতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু দিলে পরে ভালো লাগে। তো দেখুন নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি।
সবজিটা আমার প্রায় হয়ে গেছে, হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো লাউ শাক আর পালং শাকটা আমি একই সাথে দিয়ে দিলাম। দিয়ে আরও একটুখানি নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি অপেক্ষা করব এটা হওয়া পর্যন্ত। তারপরে জল আর লবণ দিয়ে দেখুন কড়াটা উল্টে যায়। আমার মাঝে মাঝে কড়াটা এক পেশে হয়ে আমি রান্না করি, ওই জন্য মাঝে মাঝেই এরকম হেলে যায়। আপনারা হয়তো দিদিরা দেখে থাকবেন। তো চলুন আগে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিই, এক হাতে করে হচ্ছে না, একটু সাঁড়াশি দিয়ে ধরে নিই। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিওটা দেখুন না কেন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন। তো দেখুন অল্প একটুখানি জল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে একটি পাত্র ঢাকা দিয়ে এটা সেদ্ধ হতে বসিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখলে একরকম টাইম নেবে, হাই রাখলে একরকম টাইম নেবে, তো সেই অনুপাতে করে নিতে হবে। এরপরে দেখুন ওটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি অফ ক্যামেরা ঢেলে নিয়েছি। তো এরপরে আমি যেটা দেব সেটা হচ্ছে একটু তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নটার থেকে একটা স্মেল আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এটা কিন্তু বেশি কিছু দেব না। এরপরে দিয়ে দিলাম অল্প একটু রসুন। রসুনটা আমি প্রায় সব তরকারিতেই কম বেশি খাই, কারণ রসুনের গন্ধটা আমার খুব ভালো লাগে। আর দেখুন এক চিমটে দিয়ে দিলাম আদা। আদার পরিমাণটা কিন্তু খুব বেশি নেই, খুবই কম পরিমাণে দিয়েছি। আর মশলাটাকে বেশি ভাজার দরকার নেই। এরপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এখানে কোনো ঝাল লঙ্কা ব্যবহার আমি করব না, খুবই সিম্পল এবং খুবই সুস্বাদু খেতে হবে। এরপরে দেখুন মশলাটা আমার হয়ে গেছে কষা। আগে থেকে ভেজে সেদ্ধ করে রাখা সবজিটা দিয়ে দিলাম। শাক এমন একটা জিনিস যে জলের ভাণ্ডার। দেখুন শাকের পরিমাণটা কিন্তু তবু কম বেশি অনেকটাই ছিল, আর সবজিটাও ছিল, কিন্তু শাকটা সেদ্ধ হওয়ার পর দেখুন সবজিটা একদম একটুখানি সে হয়ে গেছে। আর দেখুন আমি দিয়ে দিলাম অল্প একটু চিনির দানা, যেহেতু শাক শাক মাত্র একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তো সেই জন্যই দিয়ে দিলাম। এবার এই যে যতটা রস আছে এই রসটা শুকিয়ে গেলে আমার রেডি হয়ে যাবে আজকে লাউ পালং শাকের চচ্চড়ি। তো আপনারা যে যেখান থেকে নিয়ে দেখুন না কেন, যদি ভালো লেগে থাকে আবার একবার বলছি আমাকে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন যে লাউ পালং শাকের চচ্চড়িটা কীরকম লাগলো। তো দেখুন আমার এটা প্রায় হয়ে গেছে। এরপর আমি একটি মানে সার্ভিং বোলের মধ্যে আমি এটা সার্ভ করে নেব। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, এমনিতেই বড় হয়ে গেছে। তো দেখুন আমার লাউ পালং শাকের চচ্চড়ি একদম পারফেক্টভাবে রেডি। তবে আজকে শুধু একটা রেসিপিই নয়, কিন্তু আজকে কিন্তু আমি আপনাদের সাথে দুটো রেসিপি শেয়ার করতে চলেছি।
লাউ পালং শাকের চচ্চড়ি তো হলোই, এরপরে আমি করব একটু ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে তরকারি, যেটা ছেলের রুটি টিফিনের জন্য। তো দেখুন কড়ার মধ্যে তেল দিয়েছি আর ফুলকপি আর আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ওটা আমি একটু হালকা করে ভেজে নেবো। আমি কিন্তু কোনো সবজি আপনারা দেখে থাকবেন কম বেশি দু একটা বাদ দিয়ে অতটা বেশি সবজি ভাজি না। তো দেখুন এরপরে দেখুন এটা তো ভাজি, এরপরে দিয়ে দেবো ফ্রোজেন কড়াইশুঁটি। এটা রাখা ছিল, অল্প কয়েকটা দিয়েছিলাম, আর পরে দেখলাম কি আবার কয়েকটা রেখে কী করবো, সেই জন্য সবটাও দিয়ে দিয়েছিলাম। তো দেখুন খুব সুন্দরভাবে এটার একটা ফ্লেভার বেরিয়েছে। এটা প্রায় হয়ে গেছে, আবার একটুখানি নাড়াচাড়া করে দেব। গ্যাসটা আমার ছোটো গ্যাসটা এমন একটা সমস্যা হয়েছে, ভিট ভিট করে জ্বলছে। হঠাৎ করে কি হলো নতুন সিলিন্ডার লাগানোর পর বুঝতেই পারলাম না যে জোরটা কমে গেল। বলেছি গ্যাস সার্ভিসিং যারা করে আসে কবে এখন আসে। আর দেখুন আমি দিয়ে দিলাম কথা বলতে বলতে এইদিকে অল্প একটুখানি হলুদ, আর দিয়ে দিয়েছি একটা ছোট সাইজের টমেটো, তাহলে কী হবে দেখতে ভালো লাগবে। তো দেখুন ফুলকপি আলুটা আমি প্রেশারের মধ্যে অফ ক্যামেরা একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে কালো জিরে, কাঁচা লঙ্কার আদা দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ, আর কোনো মশলা দেবো না। এরপরে প্রেশারে সিদ্ধ করে নিয়ে ফুলকপি আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এটা খুবই সুন্দর খেতে হয়েছিল, কারণ আমি শুধু বলছি না, আমাদের যে স্যার বা পলাশদা সবাই বললো খুব সুন্দর হয়েছে, সিম্পল রান্না। তো দেখুন রান্না করতে করতে এবার এটা আমি কী করবো, ছেলের টিফিনটা গুছিয়ে দেবো। তো তার আগে অল্প একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেবো। সবজিটা যেহেতু সেদ্ধ হয়েই গেছে। আর ছেলের জন্য আমি রুটিও বানিয়ে নিয়েছি, ওটাকে টুকরো করে কেটে আমি টিফিনে দিয়ে দেবো, কারণ ও স্কুলে টুকরো করে খেতে ওর খুব অসুবিধে হয়। তো দেখুন এখানে তখন টকবক করে ফুটছে, আর উপর থেকে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যার যেমন দরকার সে সেরকম ঝালটা খেতে পারবে। আর এদিকে দেখুন তরকারিটা আমার রেডি হয়ে গেছে, আর এখানে দেখুন টিফিনও গোছানো হয়ে গেছে। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা টাটা।